আসসালামু আলাইকুম। অনুশীলনী 6.2 এর 20 নম্বর অঙ্কের গ এবং ঘ এই দুটাই আমরা এইরকম আমাদের গ্রাফ যে পেপার রয়েছে এইরকম গ্রাফ পেপার দিয়ে সমাধান করতে হবে। এই গ্রাফে যাওয়ার আগে আমরা এই দুটো সমীকরণের x এবং y এর কিছু মান আমরা বের করে নেব। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি গ নাম্বারে দুটা সমীকরণ রয়েছে, তার মধ্যে প্রথমটা হলো এইটা। প্রথমটাকে আমরা এক নম্বর সমীকরণ হিসেবে দাগ দিব, দিয়ে এখানে y এর মানটা বের করে নিব। তাহলে এই 3x এটাকে আমরা এই ডান পাশে পার করে নিয়ে -3x হয়ে যাবে। আর এখানে এই y আর 2 এর মাঝে কোনো চিহ্ন নাই, মানে গুণ চিহ্ন আছে, এই জন্য এই 2টা এখান থেকে ডানে এসে ভাগ 2 হয়ে যাবে। এই যে 21 মাইনাস 3x যা আছে তাই, সেটার সাথে ভাগ 2, তাহলে এটাই হলো y এর মান। এখন আমরা x এর কিছু মান ধরে নিব, নিয়ে y এর মানটা বের করব। x এর মানটা আমরা ধরার ক্ষেত্রে এরকম ছক করে নেব। অবশ্যই বলে রাখছি যে এখানে কমপক্ষে x আর y এর কমপক্ষে তিনটা যেন তোমরা বের করো, তার চেয়ে বেশি করলে ভালো, তিনের কমে না করাই ভালো। তবে সর্বনিম্ন দুটা না করলে এটার মান বের করাই যাবে না। যাই হোক, তোমরা সর্বনিম্ন তিনটা বের করবে। এখানে x এর মান যদি 0 ধরি, তাহলে 0 আর এই 3 গুণ করলে 0 হয়ে যায়। 21 থেকে 0 বাদ দিলে 21ই হয়, কিন্তু 21কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি না, তার মানে ভাগ করলে দশমিকে চলে যাবে। তার মানে এখানে 0 না ধরাই ভালো x এর মান। x এর মান আমরা যদি 1 ধরি, তাহলে 3 1কে 3, সেই 3 যদি 21 থেকে বাদ দিই তাহলে 18, সেই 18কে 2 দ্বারা ভাগ করলে 9, তার মানে y এর মান 9। এইভাবে আমরা এখানে x এর মান যদি 3 ধরি তাহলে কত হচ্ছে, 3 তিরিকে 9, 21 থেকে যদি 9 বাদ দিই তাকে 12কে 2 দ্বারা ভাগ করলে 6 হয়। অর্থাৎ 3 তিরিকে 9, 21 থেকে 9 বাদ দিলে 12 থাকে, 12কে আমরা 2 দ্বারা ভাগ করলে 6 পাই, সেই 6 হলো y এর মান। একইভাবে আমরা এখানে যদি 5 ধরি x এর জায়গায়, এই যে x এর মান যদি 5 ধরি তাহলে 3 5 15, 21 থেকে যদি 15, 21 থেকে যদি 15 বাদ দিই তাহলে আমাদের থাকে 6, 6কে 2 দ্বারা ভাগ করলে 3 হয়। এইভাবে আমাদের তিনটা করে মান বের করা হয়ে গেছে। এই ঘরগুলো আমাদের দরকার ছিল না আঁকার, এই ঘরগুলো বাদ। এখন আমরা এখানে নিয়ে এসেছি দ্বিতীয় সমীকরণ। তাহলে এখানে আমরা সমীকরণ নাম্বার 2 লিখে দিব যে এটা 2 নাম্বার সমীকরণ, এটা প্রশ্নেই দেওয়া ছিল। এখন এই 2x কে আমরা যদি ডানে নিয়ে আসি -2x হয়ে যায়। এখন দেখো এটার আগে মাইনাস আছে, তাহলে এটারও আগে মাইনাস রাখার জন্য আমরা এই প্লাসকে এই পাশে নিয়ে আসব, সাইড চেঞ্জ করছি না, জাস্ট -2x + 1 এইভাবে লিখলাম। সমান চিহ্নের ডানে থেকে বামে, বামে থেকে ডানে কিন্তু নিয়ে গেলাম না, এই জন্য এটা এখানে যা আছে তাই +1 +1ই রইল। এখন আমরা এখানে 3 আর y কে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখবো, আর ব্র্যাকেটের বাইরে থাকলো মাইনাস। এখানেও সবগুলো ব্র্যাকেটের ভিতরে রাখবো, শুধু মাইনাসকে বাইরে রাখবো। তাহলে মাইনাস যদি কমন নেই তাহলে এখানে এই মাইনাস এই মাইনাস, মানে এই মাইনাস এই প্লাসে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, অথবা এই মাইনাস এই মাইনাস মিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, অর্থাৎ এই মাইনাসটা প্লাস হয়ে গেল, আর কোনো পরিবর্তন হলো না। এখন এই যে বাইরের মাইনাস, মানে ব্র্যাকেটের বাইরের মাইনাস, ব্র্যাকেটের বাইরের মাইনাস, এই বাইরের মাইনাস দুটো আলাদা, এখন এই দুটাকে আমরা কেটে দিলাম, অর্থাৎ উভয় পক্ষ থেকে মাইনাসকে বর্জন করলাম। আচ্ছা, তাহলে এখানে থাকলো 3y minus 2x minus 1, এটা থাকলো। 3y সমান 2x minus 1, এটা থাকলো। এখন আমরা এই 3 কে এই পাশে আনলে ভাগ 3 হয়ে যাবে, জাস্ট এই 2x minus 1 যা আছে তাই, তার নিচে ভাগ 3। এখন এটাই হলো y এর মান। এখন আমরা এই যে এই ছকের মতো এখানে কিছু মান আমরা ধরে নিব x এর জন্য, সেটা ধরে নিলে y এর মান কত হবে সেটা আমরা এই ছকে লিখব। তাহলে এখানে এইদিকে লিখব x আর এইদিকে লিখব y। এখন x এর মান যদি আমরা 2 ধরি, 2 ধরলে 2 দুগুণে 4, 4 থেকে 1 বাদ দিলে 3, সেই 3কে এই 3 দ্বারা ভাগ করলে 1। এখন x এর মান যদি আমরা 5 ধরি, আসলে এখানে 1, x এর মান 1 ধরলাম না কেন, বা 3 4 এগুলো বাদ দিলাম কেন? আসলে এইগুলো ধরলে ভাগ করা যাচ্ছে না, দশমিক চলে আসছে, যেটা আমাদের জন্য একটু ঝামেলাকর, এই জন্য আমরা এগুলো ধরলাম না। এখন যদি দেখো 5 যদি ধরি x এর জায়গায়, তাহলে 5 আর 2 গুণ করলে 5 দুগুণে 10, 10 থেকে 1 বাদ দিলে 9, 9কে 3 দ্বারা ভাগ করলে 3।
এরপরে x এর মান যদি আমরা -1 ধরি, তাহলে -1 আর 2 গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, মানে -2 হবে। -2 আর হলো -1, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, 2 আর 1 প্লাস করলে হয় 3, তাহলে সেই 3 কে এই 3 দ্বারা গুণ ভাগ করলে -1 হচ্ছে, মানে -3 হয়। সেই -3 কে এই +3 দ্বারা ভাগ করলে -1 হয়, প্লাস মাইনাসে মাইনাস, 3 1 কে 3। আচ্ছা, এখন আমরা তিনটা করে বের করা হয়ে গেল। এখন কি করব, এই ছক দুটাকে আমরা এই পাশে এখানে লিখলাম, মানে এই ছকের এই কথাগুলো আর এই কথাগুলো আমরা এইখানে এনে রাখলাম এবং একটা গ্রাফ পেপার এখানে কাগজ নিয়ে আসলাম, গ্রাফ কাগজ, এটা কিনতে পাওয়া যায়। গ্রাফ পেপার তোমার কাছে না থাকলে সমান করে যদি দাগ দিয়ে খাতায় করতে পারো তাহলেও কিন্তু হবে। আচ্ছা, এখন সমান করে বলতে প্রত্যেকটা ঘর যেন সমান হয়, দৈর্ঘ্য প্রস্থে যেন সমান হয়, কম বেশি হলে হবে না। তোমরা স্কেল ধরে এটা বানাতে পারো। আচ্ছা, এখন এই গ্রাফ পেপার আনার পরে আমরা এইরকম করে একটা আর এরকম করে আরেকটা রেখা আমরা একটা হলো হরিজন্টালি আর একটা ভার্টিক্যালি আঁকবো। তবে কোন জায়গায় আঁকবো, ঠিক মাঝখানে আঁকতে পারি, ডান দিকে চেপে আঁকতে পারি, বাম দিকে চেপে আঁকতে পারি, উপর দিকে চেপে আঁকতে পারি, নিচের দিকেও চেপে আঁকতে পারি। কিন্তু আমরা খেয়াল রাখবো যে এক্স এর মান সর্বোচ্চ কত আছে। দেখো 3 1 5 1 3, আচ্ছা 5, তার মানে এক্স এর মান সর্বোচ্চ আছে 5, তার মানে -5 হলে ডান দিকে বেশি জায়গা লাগতো, ডান দিকে 5, -5 হলে বাম দিকে 5 ঘর লাগতো। আর যেহেতু এটা +5, এই জন্য ডান দিকে আমাদের 5 ঘর কমপক্ষে যেন থাকে সেই পরিমাণ জায়গা রাখতে হবে। আচ্ছা, এখন আমরা এখানে এই রেখাগুলোর নাম দেব। এটা ডান দিকে হলো এক্স আর বাম দিকে এক্স প্রাইম, তারপর উপরের দিকে হলো ওয়াই, নিচের দিকে ওয়াই প্রাইম। যেদিকে প্রাইম এরকম চিহ্ন থাকবে সেদিকে মাইনাসের, সেটা বোঝানোর জন্য আমরা এরকম চিহ্ন দেই। মাঝখানে আমরা 0 পয়েন্ট এই বিন্দুকে আমরা নির্ণয় করলাম। এখন আমরা জাস্ট এটা দেখব, এই জোড়া দেখব 1/9, মানে ডান দিকে এক্স এর ঘর এক ঘর যাবে আর 9 মানে ওয়াই এর দিকে 9 ঘর যাবে। তাহলে এই 0 পয়েন্ট থেকে ডানে এক ঘর আসলে এখানে, এখান থেকে 9 ঘর উপরে গেলে আমাদের এই যে এই ঘরে।
এখন এটার কাজ শেষ। এখন 3/6, তাহলে 0 থেকে 3 ঘর ডানে যাও, 1 2 3, উপরের দিকে 6 ঘর যাও, 1 2 3 4 5 6, এই যে এই জায়গায়। আবার 5/3, তার মানে 0 থেকে 5 ঘর ডানে যাব, 3 ঘর উপরে যাব। এই যে এখান থেকে 5 ঘর ডানে আসলাম, 3 ঘর উপরে গেলাম। এখন এখানে যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু 3 ঘর নিচে আসা লাগতো। আবার এখানে যদি -5 থাকতো তাহলে এইটা বাম দিকে 5 ঘর যাওয়া লাগতো। এখন আমরা এই যে তিনটা রেখা, এই তিনটা বিন্দু, এই তিন বিন্দু সোজা স্কেল ধরে রেখা টেনে দেব। তবে খেয়াল করে দেখো, এখানে যদি আমরা এই শুধুমাত্র দুটা নির্ণয় করতাম, দুটা মান, তাহলে এই দুটা বিন্দু হতো। এই দুটা বিন্দু দিয়েও কিন্তু রেখা টানা যেত। সুতরাং আমাদের এই যে তিনটা করে মান বের না করলেও হবে, যদি টাইম শর্ট থাকে তাহলে কমপক্ষে দুটা করলেই এই রেখাটা টানা যেত। কিন্তু একটা রেখা যদি থাকতো, এরকম একটা বিন্দু যদি থাকতো, তাহলে কিন্তু এটার সাথে কোন দিকে রেখা টানতাম সেটা আমাদের জানা ছিল না। এই জন্য এরকম কমপক্ষে দুটা বিন্দু থাকলে এই দুই বিন্দুকে সংযোগ করতে আমাদের রেখা টানা সম্ভব হতো। সুতরাং দুইয়ের কমে হবে না, তবে তিনটা রাখা সবচেয়ে ভালো। আচ্ছা, তার চেয়ে বেশি করলে তো আরো ভালো। সময় থাকলে বেশি করতে যাবে, সময় না থাকলে এত বেশি করতে যাবে না। আচ্ছা, এখন আমরা এই প্রথম সমীকরণের কাজ শেষ। এখন দ্বিতীয় সমীকরণ 2/1, তার মানে কি, এই 0 থেকে 2 ঘর ডানে যাব, 1 ঘর উপরে যাব, এই যে এখানে। তারপরে 5/3, তার মানে 0 পয়েন্ট থেকে 5 ঘর ডানে যাব, তারপরে 3 ঘর উপরে যাব। তার মানে না, এখানে আমাদের এই যে এইটা আগে এসেছে, এখানে আমাদের ভুল হয়েছে। ভুল বলতে সমস্যা নাই, তিনটা তো এক সিরিয়ালে হতে হবে এমন কোনো কথা নাই। এইটার মান দেখো -1 -1, তাহলে এই যে এখান থেকে এক ঘর বামে এক ঘর নিচে। আচ্ছা, এখন 5 আর 3, 5 আর 3, তার মানে 0 থেকে 5 ঘর ডানে 3 ঘর উপরে, তার মানে এই যে এইখানে। যাই হোক, আমাদের এই তিনটার রেখা বিন্দুকে যদি রেখা দ্বারা স্কেল দিয়ে যদি রেখা টেনে দেই তাহলে এরকম রেখা হয়। আর এই যে দুই রেখা পরে যে দুটো আঁকলাম, এই দুই রেখা যে বিন্দুতে ছেদ করেছে সেটা হলো আমাদের এই যে এই বিন্দু, এটাই হলো আমাদের রেখার ছেদ বিন্দু। এখন এইটা কোন পজিশনে আছে দেখো, এই x থেকে কত ঘর? 5 ঘর ডানে আছে, তার মানে এক্স এর মান 5, আর ওয়াই এর দিকে কয় ঘর উপরে গেছে? 1 2 3, 3 ঘর, তার মানে 5/3। সুতরাং এই যে এই কথাগুলো আমরা বারবার একই কথা লিখব, শুধুমাত্র এখানে 5 এখানে 3 লিখব। কেন 5 লিখলাম? কারণ এই এক্স এর 0 পয়েন্ট থেকে 5 ঘর ডানে আছে, এই জন্য 5, আর 3 ঘর এখান থেকে উপরের দিকে গেছে, এই জন্য 3। এবং এখানে আমরা x সমান 5 y সমান 3 এইটা আমরা লিখব, তার মানে এটাই হলো আমাদের অ্যান্সার। আর বারবার বলছি, তোমরা যারা এর আগের ভিডিও দেখে এসেছো এই কথাগুলো আমরা বুঝিয়ে দিয়েছিলাম, বারবার এখানে বলার দরকার নাই, বললে বিরক্ত লাগতে পারে। এই কথাগুলো আমরা হুবহু একই কথা লিখব, শুধুমাত্র 5 আর 3 এটা চেঞ্জ হয়ে যাবে, সেটা চেঞ্জ হবে এই বিন্দুর উপর নির্ভর করে। এরপরে আমরা ঘ নাম্বারটা সমাধান করব। ঘ এর প্রথম সমীকরণ এটা, এই জন্য 1 নম্বর সমীকরণ হিসেবে দাগ দিব। এখন এখানে কি করলাম, এই যে এক্সটাকে ডানে আনলাম, সমান চিহ্নের ডানে নিয়ে গেলাম, তাহলে এক্স হয়ে গেল মাইনাস এক্স। আবার এখানে এসে কি হলো, এই 2টা উঠে এই ডানে এসে ভাগ 2 হয়ে গেল। এখন আমরা এখানে এক্স এর বিভিন্ন মান ধরে নিব, কি ধরলে ভালো হয়, সহজেই ভাগ করা যায় 2 দ্বারা, সেই রকম সংখ্যা ধরব। তাহলে আমরা এই যে ছক করে নিলাম, একটাতে এক্স আর একটাতে ওয়াই লিখব। এক্স এর মান যদি আমরা এখানে এই জায়গাতে যদি 3 ধরি, আচ্ছা 0 ধরলে বা 1 ধরলে 2 ধরলে সহজে ভাগ করা যায় না, এই জন্য আমরা এখানে 3 ধরলাম। তাহলে এই 1 থেকে 3 যদি মাইনাস করি তাহলে -2 হয়, -2 কে 2 দ্বারা ভাগ করলে -1 হয়। এখন এই এক্স এর মান যদি আমরা 5 ধরে নেই, তাহলে এক্স থেকে 1 থেকে যদি আমরা 5 বাদ দেই তাহলে -4 থাকে, -4 কে 2 দ্বারা ভাগ করলে -2 হয়। এখন এক্স এর মান যদি আমরা 7 ধরি তাহলে 1 থেকে 7 মাইনাস করলে -6 থাকে, -6 কে 2 দ্বারা ভাগ করলে -3 হয়। এই হলো -3। আমাদের এই ঘরগুলো আর প্রয়োজন নাই, আমরা এখানে এই ঘরগুলো ফাঁকা রাখলাম। এরপরে আমরা দ্বিতীয় সমীকরণটা নিয়ে আসব। দ্বিতীয় সমীকরণে যেটা রয়েছে সেটা আমরা বিশ্লেষণ না করলেও বুঝতে পারছি, x যেটা হবে, হ্যাঁ, সেখান থেকে y বাদ দিলে 7 থাকতে হবে।
মনে করো x এর মান 10, y এর মান তখন হবে 3, কারণ 10 থেকে 3 বাদ দিলেই তো 7 হবে। অথবা x এর মান 17, তাহলে তখন y এর মান হয়ে যাবে 10, 17 থেকে 10 বাদ দিলে 7, এইরকম বিষয়। তবুও আমরা এটাকে একটু সাইজ করে নিব যে এই এক্সটাকে এই পাশে পার করে মাইনাস এক্স হয়ে গেল, আবার এখানে আগে মাইনাস আছে, এই জন্য এখানে এই 7কে সরে এই দিকে নিয়ে আসবো, তাহলে এটারও আগে মাইনাস থাকবে, তাহলে এই +7 এখানে +7ই থাকলো, সাইড চেঞ্জ হয়নি, শুধুমাত্র আগে পরে হয়েছে। আচ্ছা, এখন এখানে আমরা ব্র্যাকেট দিয়ে যদি ঢেকে দেই y কে, তাহলে বাইরে থাকে মাইনাস, আর এখানে যদি ব্র্যাকেট দিয়ে ঢেকে দেই বাইরে থাকে মাইনাস। তাহলে চেঞ্জ কি হলো, শুধুমাত্র প্লাসটা মাইনাস হয়ে গেল, কারণ এই মাইনাস মাইনাসেই প্লাস মিলবে। আচ্ছা, এখন এই বাইরের মাইনাস বাইরের মাইনাস কেটে দেব, তাহলে y সমান x minus 7 এটা থাকে। এখন আমরা কি করব, এই সমীকরণটাকে দেখে আমরা কিছু মান বের করব। তাহলে x এর মান আমরা ধরে নেব এখানে, মনে করো x এর মান 7 ধরলাম, এখানে 1 2 3 কেন ধরলাম না, কারণ এগুলো ধরলে আমাদের এই যদি এখানে 1 ধরতাম তাহলে 1 থেকে 7 বাদ দেওয়া একটু ঝামেলাই হতো। আমরা 7 থেকে 7 বাদ দিলে 0, তার মানে y এর মান 0। এখন x এর মান যদি আমরা 8 ধরি, তাহলে 8 থেকে 7 মাইনাস করলে 1 হয়, তাহলে y এর মান 1। যদি এখানে x এর মান 9 ধরি, তাহলে 9 থেকে 7 বাদ দেওয়া যায়, বাদ দিলে 2 হয়, তার মানে y এর মান 2। এই জন্য আমরা এই সহজগুলো ধরলাম। আচ্ছা, এখন তোমরা কি ধরবে সেটা তোমার ব্যাপার, তুমি এখানে আরো অন্য কিছু ধরতে পারো। তুমি এখানে 9 না ধরে যদি 10 ধরতে এখানে, তাহলে এখানে 2-র জায়গায় 3 হতো। এই হলো বিষয়। আচ্ছা, এখন আমরা এই দুটো ছকের তথ্যগুলো এখানে আমরা লিখে নিলাম, মানে জাস্ট এই ছক আর এই ছকের তথ্যটা এখানে নিলাম, আর একটা গ্রাফ পেপার নিলাম, তারপরে x আর y এর রেখা টানলাম, নাম দিলাম x, ডানে দিলাম x, বামে দিলাম x prime, উপরে দিলাম y, নিচে নাম দিলাম y prime. মাঝখানের বিন্দুকে এটা আমরা মধ্যবিন্দু ও বা 0 নাম দিলাম। এখন 0 পয়েন্ট থেকে আমরা 3 ঘর, এখানে 3 বাই -1, তাহলে 3 ঘর ডানে যাব, 1 2 3, -1 বলতে এক ঘর নিচে নামবো, এই যে এই জায়গায় বিন্দুটা দিব। তারপরে 5 বাই -2, তার মানে 5 ঘর ডানে যাব আগে, এখান থেকে 5 ঘর ডানে আসলে এখানে, এখান থেকে 2 ঘর নিচে, -2 যেহেতু, তাহলে এইখানে আসবে বিন্দুটা।
তারপরে 7 বাই -3, তার মানে 7 ঘর ডানে আসবো, 3 ঘর নিচে নামবো, তার মানে এই জায়গায় বিন্দুটা হবে। এখন এই তিন বিন্দু সমান করে স্কেল ধরে একটা রেখা টেনে দেব, তাহলেই এটার কাজ শেষ। একইভাবে দ্বিতীয় সমীকরণের দেখছি 7 0, তার মানে 7 ঘর ডানে যাব, 0 ঘর, 0 ঘর বলতে ডানে বা উপরে নিচে যাওয়ার দরকার নাই, তার মানে এখানে 7 ঘর আমরা কোথায় আসলাম, ডানে আসলাম। আর 0 ঘর বলতে উপরেও যাওয়া যাচ্ছে না, নিচেও যাওয়া যাচ্ছে না, 0 ওখানেই থাকতে হলো। 8 বাই 1, তার মানে 8 ঘর ডানে এসে 1 ঘর উপরে, এখানে এই জায়গায়। তারপরে 9 বাই 2, 9 ঘর ডানে এসে 2 ঘর উপরে। এই যে যদি এখানে -2 থাকতো তাহলে এই বিন্দুটা কিন্তু এই দিকে এখানে আসতো। আচ্ছা যাই হোক, আমাদের এই যে তিন বিন্দু কিন্তু পাশাপাশি মানে একই লাইনে বসেছে, এই সোজা আমরা স্কেল রেখে একটা রেখা টেনে দেব। এখন এই দুই রেখা যে বিন্দুতে ছেদ করলো, মানে এই যে ছেদ বিন্দু, এটাই হলো ভুজ আর কোটি। তার মানে দেখো তো এখানে এই 0 পয়েন্ট থেকে কত ঘর ডানে এসেছে, আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 ঘর, তার মানে এক্স এর মান 5 আর ওয়াই এর মান -2, কারণ নিচের দিকে 2 ঘর গেছে, এই যে এখান থেকে নিচের দিকে 2 ঘর, তাহলে 5 - 2 এটাই আমরা লিখব। তাহলে এই কথাগুলো আমরা বারবার একই কথাই লিখব, লিখে এখানে 5 আর এখানে -2 দিব, তার মানে এক্স এর মান 5 ওয়াই এর মান -2। এটা লিখলে কিন্তু আমাদের কাজ শেষ। তবে তোমরা যারা এই বর্ণনাটা নিজের মতো করে গুছিয়ে আরো মানে সুন্দর করে লিখতে পারবে, তোমরা সেটা করতে পারো। তবে এটা সহজ বোঝানোর জন্য আমরা বারবার একই কথা লিখছি। বারবার একই কথা লিখলেও কোনো সমস্যা নাই, কারণ এখানে বারবার একই কাজই এখানে আসছে। আচ্ছা যাই হোক, তাহলে আমাদের দুটা অঙ্ক শেষ হলো। এখন একটা হোমওয়ার্ক করো যে একজন নেতার, নেতা নয় কিন্তু এখানে সম্মান করে তার বানানটা একটু আলাদা করে দেওয়া হয়েছে। তাহলে একজন নেতার দৈনিক আয় 10,000 টাকা। দৈনিক আয় মানে প্রতিদিন আয় করে 10,000। আর একজন সম্মানিত শিক্ষকের মাসিক আয় মানে মাসে 20,000 টাকা আয় করে। তাহলে একজন নেতার সমান হতে গেলে কতজন শিক্ষক প্রয়োজন, এইটা তোমরা কমেন্টে লিখে দিবে। এইভাবে লিখবে যে একজন নেতার সমান হতে গেলে এতজন শিক্ষকের প্রয়োজন, একটা পুরো বাক্যে লিখে দিবে। তাহলে এই ভিডিও এখানেই রাখছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।